ফজরের নমাজ পড়িয়াও সূরা ইয়াসিন তিলাওয়াত করবার আগে, হাসরের তিন আয়াত তিলাওয়াত করবার আগে ডাটা খুলিয়া ফেসবুক আগে চাই আমারে কতজনে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন, কতজন অ্যাকসেপ্ট করতাম আর কতজন আমি রিমুভ করতাম, ওগু টেনশন থাকে। মাতিকান রং মাতিলাম, মুরব্বী হলে কইও রং মাতিছিনি না, অথচ আগর মুরব্বী হল তথা উলামায়ে কেরাম হলে সিলেবাস দিয়া গেছেন দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ফজরের নামাজ পড়িয়া যদি কোনো মুসলমানে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিন মর্তবা পড়িয়া যদি সূরা হাশরের লাস্টের তিন আয়াতে করিমা যদি ফজরের নামাজ পড়িয়া তিলাওয়াত করে, মাগরিবের আগ পর্যন্ত, আগামী কাল ফজরের আগ পর্যন্ত সারাটা দিন সমস্ত রাতখান আল্লাহর জিম্মাদারিয়ে থাকবো। সুবহানাল্লাহ। এমনকি যদি আপনি সারাটা দিন দুনিয়ার জন্য ঘোরাফেরা করেন, এরপরেও রহমতের ফরিস্তায় জীবনে আপনার গুনাহ করতে সাধ্য করতা নাই, আপনারে হর সময় আপনার হেফাজত করিয়া দুনিয়ার বড় বড় বলা মুসিবত থাকি আপনার দেহরে হেফাজত করিয়া আল্লাহর আদালতের সামনে রাখার চেষ্টা করবা। হো সুবহানাল্লাহ। এখন আপনি সারাটা ফজরের নমাজ পড়ি সূরা হাশরের তিন আয়াত এখন পড়েননি, হাশরের তিন আয়াত বুঝেননি? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, আয়াত আছে না তিনটা? ও আয়াতগুলো আপনি ফজরের নামাজ পড়ি একবার পড়ি তা তিন আয়াত আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়িয়া, আর মাগরিবের নামাজ পড়ি তিনবার, ও চব্বিশ ঘন্টা আপনি আল্লাহর জিম্মাদারি থাকবা। জোরে হোক সুবহানাল্লাহ। এখন আপনি ফজরের নামাজ পড়িয়া যদি ফেসবুকও হামাই মেসেঞ্জারও হাই হ্যালো বলো হইন, আপনি আল্লাহর জিম্মাদারি থাকতা তথা দুনিয়ার কোনো মানুষের জিম্মাদারি থাকবান আর মাথই না বোধ হয় ন। কেন? দুনিয়ার মানুষ আপনার ফুতাত নাই, তারে আপনি পঞ্চাশ টাকা যদি দেন তে আপনারা কইব ভাই আসসালামু আলাইকুম। তারে যদি আপনি udali বাজারত গিয়া কোনো মিষ্টি খাস না, ও হে বিয়ালে কইব ভাই সাহেব জাগা লইছ নি গিয়া। আর যদি বিড়িও দেন না তে আপনি টাটা করে মরি গেলেও হে শুনিয়া খবর লইতো না, সময় তার নেই, দুনিয়া ওলাও। এই জন্য রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার ইমানদারগণ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সম্বোধন করিয়া হইয়ার প্রতিজন ইমানদার মুমিন মুমিনাত যত জমিনের মধ্যে যত পুরুষ আর মহিলা হল জমিন আছো, আমি আল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার তোমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহরে জমিনের মধ্যে ভয় করিয়া যাও, এমনভাবে জমিনের মধ্যে ভয় করে ডরাও। পৃথিবীর সারা মানুষে যদি তোমার সামনে খানো মজার মজার গুনার ফিল্মগুলা তোমার সামনে উপস্থাপন করে, একজন সুন্দরী মহিলা উলঙ্গ অবস্থায় তোমার মতো যুবকর সামনেও যদি উপস্থাপন করিলায়, আর আমি আল্লাহরে যদি সামান্য পরিমাণ জমিনের মধ্যে তুমি ডরাও, দুনিয়ার সারা সুন্দরী নারী এক সাইডে তুমি রাখিয়া আমি আল্লাহর জাহান্নামের ডরানোর কারণে, আযাবের ডরানোর কারণে ওই নারীর দিকে একটাবার তাকাইতায় না। সুবহানাল্লাহ। আল্লাহ কি আল্লাহর ডর হারায়? ডর হইল আল্লাহর, বন্দার ডর হারাইয়া কোনো লাভ নাই। হিমন্ত বিশ্ব শর্মায় গড় বাড়ি ভাঙ্গিলাইবা, নরেন্দ্র মোদী আমরারে ভারত তাকি হরাই দিবা, ইথা ভারত তাকি হরাইতে আর দেশ তাকি হরাইতে আর কিথা, দেশ তোমার অভাব না আমার অভাব নাই, তুমিও মরলে চালি হইতা আর আমি মরলে মাটিয়া খাইত মা তো খান নাই, সারার লাগিও সাড়ে তিন হাতের থাকি বেশি কিচ্ছু নাই রে ভাই। মানুষে কোটি টাকার বিল্ডিং বানার, আম্বানিয়ে সম্পত্তি বানাইয়া আতো গড়ি লাগা লাখ টাকার, জুতা লাগার পাঁচ লাখ টাকার, ইটা সম্পদ থইয়া লাভ কিথা, মরার বাদেও তো কিতা থুতি থায় হৌ তোমার টানতে যেন জ্বালানি হয়, অনুনিয়া তোমার ভুয়ায়ক তোমার ধর্ম অনুযায়ী তোমার রীতি অনুযায়ী তোমার জ্বালানি হইব। কেউ কইত না বলে আম্বানির মাথার আগ সোনা লইয়া আম্বানির ফিটির ফাউত সোনার জুতা লাগাইয়া হুতাইয়া তো কেউ হইব না রে ভাই। এই জন্য রব্বুল আলামিন বলেন হাক্কা তুকাতিহি, অতটুকু তোমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহ তাআলারে জমিনের মধ্যে অতটুকু তোমরা ভয় করিয়া যাও রে মুসলমান, যতটুকু ডরাইবার আমি আল্লাহর প্রতি তোমাদের হক আছে। হো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ তাআলারে কতটুকু ডরাইলে জমিন আমরা কোনোদিন গুনাহ করা সম্ভব হইত নাই। আমার নবী ফরমাইন, সাহাবায়ে কেরাম হল আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার, আবার আল্লাহ তাআলারে অতটুকু পর্যন্ত জমিন তোমরা ডরাইয়া যাইও, পৃথিবীর সারা মানুষেও যদি তোমার সামনে সুদর ভান্ডার মদর ভান্ডারের সামনে দিলায়, আর আল্লাহ তাআলার কবর আযাব খান্তা যদি তোমার দিলের মধ্যে রাই পরিমাণ জাগ্রত হয়ে যায়, এত মদার মদ দেখিয়াও তুমি কোনোদিন মদর দিকে তাকাইতাই নাই, কারণ কবরের মধ্যে তোমার আমার মতো মুসলমান রাখলে কোনোদিন মদর ভান্ডারে তোমারে সাহায্য করতো নাই। ওই কবর যখন তুমি যাইবে তোমার এত খলিঞ্জার টুকরা ছেলেও তোমার কবর গিয়ে সাহায্য করার ক্যাপাসিটি হইতো নাই। নবীজি ফরমাইন, দুনিয়ার তাকি যদি কোনো মানুষে তোমারে সাহায্য করার কোনো লাইন তুকায়, একমাত্র কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করিয়া আর দয়া তখন তোমার কবরস্থানের দ্বারখানো গিয়া যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা গফির লানা ওয়ালিওয়ালিদাইনা রব্বির হামহুমা, এইভাবে দোয়া করিয়া যদি তোমার কোনো পৃথিবীর কোনো মানুষের তোমার লাগি দোয়া করিলায়, আল্লাহ তোমারে মাফ দিতে পারে, মগর আর কোনো বেটার ক্ষমতা নাই তোমার কবরের দ্বারখানো গিয়া ফরিস্তায় তোমারে আযাব দিতা, তোমারে ফরিস্তার হাতও ধরতা, ফরিস্তার ফাঁক দড়ি খান দিয়া কোনো লাভ হইত নাই। যত সময় তোমার সন্তানের নেক আমল তোমার কবর পর্যন্ত যাইত নাই। আজ যত মুরব্বী নিজের ছেলে সন্তান মেয়ে সন্তান তো ফোর জি মোবাইল দিয়া গুনার খাম খান জমিনের মধ্যে খরাইয়া যারায়, আল্লাহর কসম খাইয়া খইয়ার দুর্গাপুরি সিটর মুসলমান, ও ছেলেটা মোবাইল চালাক জাবির হুসাইনে বাধা দিতা নাই, পৃথিবীর কোনো আলিমেও বাধা দিতা নাই, মগর তোমারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া যখন কবর তুই আইবা, তোমার ছেলে যদি তোমার কবরস্থানের দ্বারখানো গিয়া সূরা ইয়াসিন একটা বার তিলাওয়াত করিয়া আর চকুর পানি ফালাইয়া যদি কয়, গো আল্লাহ, আমার বাবা এত কষ্ট করিয়া এত মেহনত করিয়া এত মুজাহাদা করিয়া আমার জমিন মানুষ বানাইলা, আইজ আমার বাবারে আন্দার কবরের দ্বারো আমি থইয়া যাই, আর যে বাবারে লাগার ঘুম লাগাইতাম বেলেঙ্কাট ছাড়া আমার বাবা কোনোদিন ঘুমাইলা না, আমার বাবারে লেপ ছাড়া আমার বাবারে কোনোদিন বিছানার মধ্যে ঘুম লাগাইতে পারলাম না। আইজ আমার বাবারে একলা কবর থইয়া যাই, আর দয়াল আমার বাবার সঙ্গী তো দুনিয়ার কোনো মানুষ নাই। আমি আওলাদের দ্বারখানা বইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করি আমার বাবার লাগি দোয়া করি, আর আপনি আল্লাহ আমার বাবার কবর আযাব খান তারে মাফ করিয়া দিও। আল্লাহর নবী বলেন আওলাদর চকুর পানি চোখ তাকি জমিনে পড়তে দেরি হইব, মগর মা বাপরে আল্লাহ মাফ করিয়া দিতে দেরি করতা নাই। হৌ সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এই জন্য আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, প্রতিটা মুসলমানের লাগি ফরজে আইন হইল আল্লাহ তাআলারে ডরানি। প্রতিটা মুসলমানে যেন আল্লাহ তাআলারে ডরায়। আল্লাহর ডর ব্যতীত পৃথিবীর কোনো মানুষ জমিন কোনোদিন মানুষ হইয়া চলা সম্ভব হইত নাই। আল্লাহ রব্বুল আলামিনে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দুনিয়ার মানুষ অত সময় পর্যন্ত মৃত্যুবরণ করিও না, অত সময় পর্যন্ত মরিও না, যত সময় পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হইছ না। হৌ সুবহানাল্লাহ। ডাইন দাঁড়ে দি জায়গা আছে, ও সাইডে আই, আপনার বাউ সাইড আর আমার ডাইন সাইড, ও সাইডে জায়গা সামনে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
আগে দিয়ে বলবো, আগে দিয়ে আগে দিয়ে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার জমিন আওলাদ বড় হওয়ার লগে লগে ছোট তাকি লইয়া বড় পর্যন্ত আপনার আওলাদরে যত সময় পর্যন্ত আপনি মানুষ বানাইছেন না, শার্ট লাগাইলে একজন মানুষ মানুষ হওয়া যায় না, পাঞ্জাবি লাগাইলে একজন মানুষ কোনোদিন পরিপূর্ণ মানুষ হইতে পারত না, জুব্বা লাগাইয়া ফাগড়ি লাগাইয়া যত বড় আপনি নসিহত করেন না কেন, আপনার ভিতরে যদি কোরআনের শিক্ষা কোরআনের ইলম যদি না পাওয়া যায়, পৃথিবীর মানুষে আপনার মানুষ হইলেও আল্লাহ আপনারে কোনোদিন মানুষ হিসাবে গণ্য করতা নাই। কারণ কবর যাওয়ার লগে লগে জুব্বার হিসাব আল্লাহ আপনার কাছ থেকে লইত নাই। কত দামি জুব্বা লাগাইছো, কত দামি ফাগড়ি লাগাইছো, কত দামি মোবাইল লইছো, এই সমস্ত জিনিস নিয়ে আল্লাহ কোনোদিন আপনার দিকাইতো নাই। আল্লাহর ফরিস্তায় আপনার ও জিনিস ওখান দিকার করবার আল্লাহর গুলাম আল্লাহ তোমার এত সুন্দর করে মাথা তাকি ফাউ পর্যন্ত বানাইয়া আল্লাহ তোমার মায়ের গর্ভের মধ্যে তোমারে দিয়া জমিনে এত সুন্দর করে মানুষ রূপান্তরিত করলো। হোসাইন তুমি তিনটা সওয়ালের জবাব যদি আমার সামনে দিতে পারো, আল্লাহ তোমার কবর ওখান জন্নত বানাইবা, নতুবা তোমার কবর জাহান্নামের গাড়া হইব। হৌ নাউযুবিল্লাহ। এখন আওলাদ নষ্ট হইন মা বাপ তাকিয়া, আওলাদ নষ্ট হইন না কোনোদিন উস্তাদ অকর হাস তাকিয়া। আপনি আপনার আওলাদ জন্মবার লগে লগে আইজ খাইলার আজান আসেনি, আইজ খাইলার মেডিকেল জন্মলে হন্তা কি ফোন করি কয় হুজুর ফুরিয়ে গু পাইছি দোয়া করিও। এই সময় যদি হুজুরে জিকার করেন ফুরি ভাইয়া আজান দিসলেনি কই পারছি না, মেডিকেল তো লাইনও নাই আসেনি ভাই, টোটালি বিশ্বাসও করে না। তারা মনে করে ও কথা ডক্টর হলে প্রায় নার্স হলে ওখান মনে করেন যে আজান একটা মনে হয় ধর্মীয় কোন রীতি না, এগুলো একটা বাউতাবাদী হোক না হুজুবিল্লাহ। অথচ শরীয়ত সুন্নত হইল আপনার আওলাদ জমিনের জন্ম হওয়ার লগে লগে ডাইনর খানো আজান আর বাউ খানো আকামত দেওয়া, ডাইনর খানো আজান আর বাউ খানো আথই না খানে আকামত দেওয়া। মেডিকেল জন্ম লোক, রাস্তার জন্ম লোক, বাড়ির জন্ম লোক, আপনি আজান বাবাই দিতা, বাবাই ফারন না বাইয়ে দিতা, বাইয়ে ফারন না চাচাই দেখুয়াই ন মসজিদের ইমামের দায়িত্ব নাই। আর বাদে ফারন না মেসাবে দিলাই হিগু মেসাবর মানবতা, হিগু আপনার মেসাবর উপরে ফরদার সুন্নত নাই, বুঝা জাননি ভাই। দুই নম্বরে দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান জমিনে জন্মগ্রহণ করার লগে লগে আপনি ডাইনর খানো আদান দিবা, বাম খানো আদান দেওয়ার লগে লগে আপনি আপনার সন্তান দে এত সুন্দরভাবে আপনার এলাকায় যদি বালা মানুষ তখন বালা আলিম হল তাহাজ্জুদ গুজারি মানুষ তখন এর মুখ দিয়ে আপনি একটা খাজুর সিবাইয়া খাজুরের রস দিয়া নিয়া আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানের টুট ওখান আপনি বিজাইয়া দিতা হুকা সুবহানাল্লাহ। খাজুর খাওয়া সুন্নত, খাজুর খাওয়া সুন্নত, তবে পেট ভরি খাইতা না আপনি। আবার এই পেট ভরি যদি খাওয়াত লাগুন, বেটা আজুয়া খাজুর আনি দিছে এক থাল ভরিয়া সামনে, জীবনে দেখছেন না যদি খাইতে খাইতে প্লেট সহকারে খামড়ানি শুরু করে দেন তে সুন্নত আদায় হইব। হ্যাঁ, সাহাবায়ে কেরাম হলে এক খাজুর বাটিয়ে ইফতার করছেন। আমরা ইফতারের সময় খাজুর বাড়াই, ও হি বেটা কইব জলদি ঠান্ডা দে, হি বেটা কইব জলদি লেবু পানি দে, ও লেবু পানি ইফতার। আরেক গুলো মুসল্লি আসেন ইফতার অত কুল্লি করি আগে পানি উঠেন, কুল্লি করি কুল্লি করি পানি ফেলাই, সারাদিন এগুলো মুখি গান কিতা পায়খানা আলা আসলো আথই না কেন ও গুছা করলা কেনে ইলা এক গুঁড়ো করই না নি। নবীজিয়ে কইতরা রোজাদারের মুখর মুখর দুর্গন্ধ অকসুন মেশকে আম্বর দিয়ে আল্লাহ পরিবর্তন করিয়া দিছেন, হোক সুবহানাল্লাহ। আর হে বেটা ইফতার আগে কুল্লি করি পানি ফেলা, এতে বোঝা যান নাই সারাদিন খালি পায়খানা মুকলিয়া ঘুরিছে।
না। আপনি এই সময় কুল্লি করতে আপনি একটু আগে আসর নামাজ পড়িছেন না, আসর তো অজু করছেন না, মাগরিবের নামাজ পড়তে অজু করছেন না, এখন কুল্লু করি পানি ফেলানি মতলব কিটা? রোজার অপমান করা না, কুল্লি করতা না। আপনি ফয়লা পানি খাইবার আগে মুখ দিবার আগে সুন্নত হইল খাজুরক মুখ দিয়ে আগে চিবাইতা, ওগুর নাম সুন্নত। খাজুর না খাইয়া আগে ঠান্ডা কিরা তরমুজ ফেট্টুসা ঠান্ডা হইত, এর লাগি তো বাদে তেরাবি ভরা যায় না, হাসানানি ভাই? অথচ নবীর সুন্নত হইল ইফতার অক্ত আপনি হালকা ইফতার করতা, করিয়া আপনি রেস্ট লইতা, মাগরিবর নমাজ পড়িয়া তেরাবিহ নামাজ পর্যন্ত রেস্ট লইতা, হালকা নাস্তা করি তেরাবিহ নামাজ পড়িতা, যাহাতে শরীরে আপনারা কষ্ট দিত না। আমরা ইফ তেরাবির আগ পর্যন্ত দেওয়ান বাকির লাখান খাইতে খাইতে বাদে লড়া যায় না, বেটিও ঠেলাইয়া হরাইতে পারে না, দুমুস হয়েছে মাথায় গুছা করিস না রে ভাই, জমানা ওলা হয়ে গেছে গিয়া মানুষের নমাজ কিতা বুঝেই, মানুষের রোজাইকু মনে করে তার উপরে এক বোঝা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। অথচ রোজা ফর, আরে আপনার আপনার উম্মতে মুহাম্মদি বানানোর কারণে বছর অফার হিসাবে আপনার এক মাস আল্লাহ তাআলা দিছে, আপনি আল্লাহ আল্লাহর যে ঋণগুলো আপনার আইন আছে ওগুন পরিশোধ করার হোক সুবহানাল্লাহ। আল্লাহর লোকে টেকা দি লেনদেন হয়নি, নমাজ পড়িছ না এক বছর কজা করছো, ওগুন ঋণ পরিশোধ করার সুযোগ আল্লাহ দিছে রোজা মাস। ও নবীজি কইতেন আপনার সন্তানরে তিন নম্বরে আপনি নাম রাখতে সময় গিয়া বালা আলিমর দ্বারাও আপনি যাইতা, কোরআনে করিম তাকি চাইয়া আপনার নাম আপনি রাখুক, হদিস দ্বারা আপনি নাম রাখুক, কারণ নাম দ্বারা অনেক মানুষের লাইফ আল্লাহ নষ্ট করে ফেলাই দে। আপনার ফুয়ার নাম যদি আপনি টিঙ্কু রাখেন, ওটা যদি শরীয়ত বিরোধী কোনো নাম হয়, ও শরীয়ত বিরোধী নাম হওয়ার কারণে এগুলো সারাটা দিন দেখি কালচার আখলাক আল্লাহ পরিবর্তন করেন। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হলেন নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম হল, আমি নবী তোমাদেরকে কইয়া দিয়ার কিয়ামতের দিন আমার একদম উম্মত হল থাকবা শুধুমাত্র তোমাদের নামের সাথে নামের সম্পর্ক থাকার কারণে, দুনিয়ার আলিম হকলের নামের সাথে নাম থাকার কারণে আল্লাহ এদেরকে জান্নাত দিলাইব। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন মানুষগুলারে আল্লাহ কিয়ামতের ময়দানে আমল না থাকা সত্ত্বেও আল্লাহ জান্নাতের মধ্যে দিলাইব? নবীজি ফরমাইন, আল্লাহ একদল উম্মতরে যখন জাহান্নাম দিবার ফয়সালা করবা, ও সময় জিব্রাইল দে কইবারে, জিব্রাইল যাও, আমি আল্লাহ কইয়ার আমার গুলামর ডায়েরি খানতে একটাবার খুলিয়া দেখো, আমার গুলামর ডায়েরির মধ্যে কি কোনো নফল ইবাদত বলতে কোনো কিছু পাওয়া যায়? ও সময় জিব্রাইলে ফরমাইন, আল্লাহ আপনার গুলামের একটা নাম পাওয়া যায়, আওলাদর নাম খান তার আছে একজন আলিমর নামে, একজন সাহাবীর নামর সাথে তার নামর কোনো সম্পর্ক হওয়া যায়। আল্লাহ লগে লগে ফরমাইতে জিব্রাইল আলাইহিস সালাম, আমি আল্লাহ তোমারে খুইয়া দিয়ার আমার গুলাম রে জাহান্নামের কাপড় শরীর তাকি খুলিয়া জন্নতি পোশাক লাগাইয়া তারে জন্নত দেও। হো সুবহানাল্লাহ।
এর লাগি নাম রাখতে হরু তার মেসা বকলর দ্বারা রইতা। আমার হুয়ার নাম লেফটে টু টেফটে টু টেমে টু সারাটা হাসানানি ভাই। ওথা হইল আমার ভুয়ার নাম, হিগে কয় আমার ভুয়ার নাম ফটল, ফটল ইগু তাক তো হান্ডির মুড়ো ইগু ডুবাত হওয়া যায়। তো আপনার ভুয়ার নাম ফটল আপনি থইলে গিয়ে তো আপনার উপরে তো ফটল ফাটাইবও না নিয়ম। এর লাগি নাম থইতে আপনি কোরআন আর হদিস ভিত্তিক নাম রাখুক না। এর লাগি আলিম অকলর নামর লগে কোরআনে করিমর নামর তারা নাম রাখুন নাই। ফেরাউন নামর অর্থ বালা, আবু জেহেল নামর অর্থ বালা, উতবা সাইবা নামর অর্থ বালা, কিন্তু সেও রাখেনি না থই না কেন খেনে এইগুণ দুনিয়ার বহুত বড় লুচ্ছা আসলা জানি মাস, কিন্তু এর লাগে আপনার নাম রাখতে মেসা বকলর দ্বারা রইতা। এখন আমরা বাংলা কিতাব মোবাইলও আছে, নাম ফাইলা যেটা মনে হয় থা ও রাখে দিতরা হথা, তিন নামে এক নামের লাগি বা দেখাই ডিবুটার। এটা কি নাম এখান রাখবা মেসা বকলত। চার নম্বরে দু জাহানের নবিয়া ফরমাইন, আপনার সন্তানের আওয়াজ দিয়া যখন সর্বপ্রথম যে আওয়াজটা জমির মধ্যে বাহির হইব, এই সময় আব্বা না ডাকাইয়া, দাদা না ডাকাইয়া, দাদি না ডাকাইয়া সর্বপ্রথম আপনি আল্লাহর নাম ওখান থেকে হলেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম ওগলে ফরমাইন, নবী কোন কারণে সর্বপ্রথম মানুষে আল্লাহর নাম খান্তা গেল আইতো? নবী যে ফরমাইন, তুমি তোমার ছেলেরে তুমি বাবা ডাকার কারণে বাবা যতক্ষণ জমিনও খুশি হইবায়, মায় মা ডাকার কারণে মা আওলাদের প্রতি যতটুকু খুশি হইবায়, সর্বপ্রথম আমার আল্লাহর নাম খান্তা যদি তুমি একটাবার তোমার আওলাদ দি সর্বপ্রথম তুমি জিকির খান্তা করাইলাও, আল্লাহ কোটি কোটি গুণ বেশি তোমার প্রতি রাজি আর খুশি হইবা। হৌ সুবহানাল্লাহ। দুই নম্বরে নবী যে ফরমান, সাহাবায়ে কেরাম হল, আমার কোন উম্মতর যদি আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, আর যদি আখেরি কলিমাটাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ কোন উম্মতে মুহাম্মদের হয়ে যায়, এই উম্মতর লাগি জান্নাত ওয়াজিব। হৌ সুবহানাল্লাহ। এর লাগি আপনি তারে সর্বপ্রথম এই বেদের মেজুস না গান না, আপনার এই এই তেরে তেরে মেরে গান না, ও হিতা হিতা তো ড্যান্স না, সর্বপ্রথম আপনি দাঁড় গিয়া করুক লা ইলাহা ইল্লাল্লাহ। ওখানে আপনি দেখবো আমরা নাম তো আমরা কোটি কোটি হরু তার গান আর ড্যান্স শুনলে মানে মাথার গাম ভাউত যায়, ভাউত থরন মাটি হরে মগর থারে গিয়া কই বাবা তুরা কোন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওই ন তিনবার কইব আলে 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 হামদুলিল্লাহ কইব।
অত শরীয়তর মাসলা আপনি সর্বপ্রথম নাম খার হইতো, ইটা ওয়াজ আপনারা ভালো লাগেন না? লাগতো না, এখন এটা তো এখন মডার্ন ডিজিটাল জমানা নাই।
ঠিক আছে।
এর লাগি প্রতিটা মানুষের দায়িত্ব। চার নম্বরে আপনি আপনার আওলাদরে সর্বপ্রথম কোন শিক্ষা দিতা? আল্লাহর নাম। ও বাদে আমি বুঝাই ইগুন করলে আপনি ফায়দা কিতা পাইবা। এখন মাঝে মাঝে কিছু ফ্যামিলি শুননি ফুয়া বাপরে ফিটে, আপনার এটা তিতা ঘটনা ঘটেনি? আরে ভাই ইটা হাজারো গোঠের জিও কইনখানে হান্ড্রেড নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলি ফুয়া বাপরে গালি দিলায়। যে জায়গাত শরীয়তর মাসলা হইল তুমি আওলাদে তোমার মা বাবার নাম ধরে ডাকা হারাম, গুনাহ কবিরা, ও জায়গাত ফুয়ায় বাপরে ফিটের ই সমাজ আছে না? হৌ যে আপনি আপনার ফুয়ারের দিনই শিক্ষা থেকে ফয়লা হরাইছে। চার নম্বর।